আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আসছি ভোর বর্ষা, বর্ষা চলমান, বৃষ্টি পড়তেছে আর ভিডিও করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন জমিটির পরিমাণ হচ্ছে একশো বিরাশি শতাংশ, বাউন্ডারি করা, একটা রেডি ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি করতে চান শুধুমাত্র তাদের জন্য, ফ্যাক্টরি এবং রিসোর্ট করতে চান তাদের জন্য এই জমিটা হবে পারফেক্ট একটা জমি, একদম রেডি জমি। এখানে ভবন আছে, ভবন আছে তিনটি, আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একটি ভবন আছে, আর আপনি আধা পাকা ঘর আছে দুইটি, বাউন্ডারি করা চারপাশে। এইটার মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ প্রতি শতাংশ হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, একদম বাউন্ডারি করা উঁচু। আপনারা যারা এখনই কিছু করতে চান তাদের জন্য এটা আবার পারফেক্ট। এটা একজন মালিক, বায়না সূত্রে মালিক হচ্ছে Swapno Property, Swapno Property নিজস্ব সম্পত্তি। যারা স্বপ্ন প্রপার্টির সাথে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, zero one six one double two three seven eight five seven. আপনারা যারা এই ফ্যাক্টরি ভিজিট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন zero one six one double two three seven eight five seven. আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাউন্ড উঁচু বাউন্ডারি করা এবং সমতল ভূমির জমি, মাটি ফলানোর কোনো ঝামেলা নেই, একদম রেডি প্যাকেজ। যারা রেডি একদম ফ্যাক্টরি করতে চান ঢাকার ভিতরে একশো দুশো শতাংশ জমির বাজেট, তাদের জন্য এই জমিটা হবে পারফেক্ট। এবং জমি নিষ্কণ্টক জমি এবং ঝামেলা মুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন জমিতে কিছু বেশ কিছু গাছও রয়েছে এবং এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে ভিডিও করাতে কিন্তু জমিটা অত্যন্ত চমৎকার, একদম ন্যাচারাল ভিডিও, কোনো এডিট নাই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ লাগানো, চারপাশে গাছ লাগানো এবং এর ভিতরে সুইমিং পুলও আছে এবং ঘর আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। একদম ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ভিউ। আপনারা যদি একটু খেয়াল করেন এই একটা ঘর, এখানে মানুষ থাকে, যারা এখানে কাজ করে বা এটা পরিচালনা করে তাদের জন্য এটা থাকতেছে। এটা আপনি ব্যবহার করতে পারবেন। যারা রিসোর্ট করতে চান একদম রেডি, রিসোর্ট এবং ফ্যাক্টরির জন্য পারফেক্ট। যারা রিসোর্ট বা ফ্যাক্টরি করতে চান তারা পারবেন, কারণ এখানে ফোর ফোরটি লাইন আছে, ফ্যাক্টরি করতে পারবেন। ফোর ফোরটি লাইন টানাই আছে, আপনাদের কষ্ট টানতে হবে না। নাগরিক সুযোগ সুবিধা ফ্যাক্টরি ফ্যাক্টরি করার জন্য আদর্শ। যে ওই যে একটা ভবন দেখতে পাচ্ছেন, ওইখানে একটা ভবন আছে টিন সেট, দুই পাশে দুটো টিন সেট আছে, এই একটা টিন সেট তিনটা, আর একটা আছে চারতলা ফাউন্ডেশন করা। এইগুলো সহ প্যাকেজের জমি সহই এই চারপাশে বাউন্ডারি, গাছ, যা কিছু দেখতেছেন সব প্যাকেজ দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশ, একশো বিরাশি শতাংশ জমি। যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, zero one six one double two three seven eight five seven. অনুগ্রহ করে যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই ভিজিট করবেন, যাদের বাজেট নাই শুধু শুধু তারা ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ এটা ভেঙে বিক্রি করার বিষয় না, এটা ভেঙেও বিক্রি করা যাবে না যে ভাই আমাকে দশ শতাংশ তো পাঁচ শতাংশ তো, এটাতে পসিবল না। এটা প্যাকেজ এক মালিকের একজনের কাছে বিক্রি হবে। এই যে ভবনটা, এটা চারতলা ফাউন্ডেশন করা, দোতলা পর্যন্ত কমপ্লিট, আর চা দোতলা করতে হবে। এই যে একটা, এটা হচ্ছে মোটরের ঘর, দেখতে পাচ্ছেন মোটর লাগানো, সাম্পল বসানো, এটা সাম্পল বসানো আছে এবং খুব চমৎকার সুন্দর জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সুইমিং পুল, এটা সুইমিং পুল করা আছে। অর্থাৎ যারা হাউজিং বা রিসোর্ট রিসোর্ট বা ফ্যাক্টরি করবেন তাদের জন্য পারফেক্ট, রিসোর্টের জন্য আরও পারফেক্ট, ফ্যাক্টরির জন্য পারফেক্ট। যেহেতু দুটো স্ট্রাকচার ভবন করা আছে, এটা আরেকটা আপনার হাউজিং মানে হাউস বা আপনারা যেই হিসাবে ব্যবহার করতে পারেন। পানি নামার জন্য একটা হাউসের ব্যবস্থা রাখা হয়েছে এখন, চারপাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। এই যে বাড়িটা আমি যদি এটা দেখাই, খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছেন, এটা খুবই একটা সুন্দরভাবেই তৈরি করা এবং ডিজাইন করেই তৈরি করা। আপনারা পরিকল্পিতভাবেই এই জমিটি আপনারা প্রত্যেকটা জায়গায় ইউজ করা হয়েছে খুব সুন্দরভাবে। আপনারা আপনাদের মতো করে যদি ভরাট জমি ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম।